ইকরা পড় রুহুল আমিন, নবীজিকে দিলেন পড়ার তালিম। নবীজি বলেন উম্মে আমি, নবীজি বলেন উম্মে আমি জানি না পড়েতে। ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। জিবরাইলের হাত খানা চেপে ধরে না বেজের সিনা। তখন না বেজির ঠোঁট দুই কানা লাগল কাঁপেতে। ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। জিবরাইল পড়েন সূরা আলাক, নবীজি আমার অতি চালাক। জিবরাইল পড়েন সূরা আলাক, নবীজি আমার অতি চালাক। জিবরাইলের সঙ্গে নবী, জিবরাইলের সঙ্গে নবী লাগলেন পড়েতে। ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। নবীজি বলেন খাতিজা, ঠান্ডাতে মর যাই চঞ্চলিয়া। নবীজি বলেন খাতিজা, ঠান্ডাতে মর যাই চঞ্চলিয়া। ওড়াও চাদর জয়ের জীবন, ওড়াও চাদর জয়ের জীবন জ্বরের জ্বালাতে। ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ধ্যানে রত ছিলেন নবী, ধ্যানে রত ছিলেন নবী গার হেরাতে।
ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে।
হ্যাঁ, আমি জালসা করছি তো সব কয়ে যে আরে হযরত আলী খালি খেপারই গল্প বেশি করছে, তো দুনিয়াতে তো খেপা বেশি আছে জি ভাই, খেপা নাই? এক খেপা চলে গেছে, কত খেপার খেপা, পেটের খেপা। ওই একদিন আগে চলে গেছে, ও খালি ঘাস ঢুঁড়ে বেড়েছে, কোনটা ঘাস লাগা আছে ঘাস কাটবো, তো ঘাস ঢুঁড়ে বেড়েছে, তো এক জায়গায় দেখছে যে এক হাঁটা উঁচা ঘাস লেগে আছে, তো ঘাস লেগে আছে, তো পাঞ্জরে ফের টেনিস মিটার আছে। তো আগা দিন ঘাস দেখে এসছে খেপা চাংড়া, তো যেগুলো আধ বুদ্ধা হবে এরকমই হয়। ও যেদিন ঘাস কাটতে গেছে তার পরা দিন তো ও সবুজ কাচের চশমা চোখে দিয়ে চলে গেছে, চশমা খানটা সবুজ কাছে, আর রাইতে টেনিস মিটার ফুটে ঘাসটি পুরা সাদা হয়ে গেছে, সব পুড়ে গেছে। কিন্তু ও যে চশমা খান দিয়েছে সবুজ ঘাস ওকে সবুজ লেগেছে, ওর বুঝতে পারেনি, কাল যেমন দেখে গেছি এই ঝাও এরকম। ই খেপা ঘাস কেটে বোঝা বাইনা বাড়ি নিয়ে এসে সানি কেটে গরুকে দিয়ে দিয়েছে, তাও চশমা খুলে না, ঘাস সবুজ হয়ে আছে। এবার তখন করেছে কি, ঘাস তো সবুজ হয়ে আছে, গরুকে দিছে, গরু একটু শুঁঘে দেখা আর মুখ ঠেকায় না, খাই না। যেটি গুঁড়া দিলে আটা দিছে, খোল দিছে, চুয়া দিছে, কি দিছে কিছুতেই খাই না। ই তখন চশমা খান খুলে যদি দেখছে তো যেমন কাঁড়ি ওরকম ঘাস সাদা। ই দেখে একবার আহ ঘাস কেন সাদা রে ভাই, নাকি ঘাস দেখে চমকে উঠেছে কি ঘাস কেন সাদা, ই সাদা ঘাস করে গরু দেখাই টেনিস মিটারে দেখি জানে না। ই খেপা ফের খেপা গালার কিছু বুদ্ধিও থাকা, মানে আনক্ষা বুদ্ধি। ই তখন কইছে গরু তো এরকম করে খাইবে না, তা কাজ করি সবুজ কাচের চশমা গরুটা চোখে লেগে লাগিয়ে দেন, যেমন চোখে লাগিয়ে দেওয়া ঘাস তখন গরুকে সবুজ লেগেছে, এই আইমুই করে খেতে লেগেছে। একবার আইমুই করে খাইয়া ঘাসটিকে এক ঢোকার মধ্যে শেষ করে দিলে, ঘাসটিকে শেষ করে দিলে। ওইরকম যে কিছু লোক খাড়িয়ে আছে, এরা জায়গা ফাঁকা দেখতে পাই না, এটা সবুজ কাচের চশমা নিয়ে চোখে লাগিয়ে দেন, পাড় পাড়িয়ে এসে বুঝতে যে জায়গা ফাঁকা আছে নাকি। এই দেখেন আসতে লেগেছে, এসো না চশমা দিয়ে পাঠাবো কয়েন।
জায়গা দেখতে পাবেন? আসেন ভিতরে এসেন, আগা দিকে আসেন নাকি? হ্যাঁ, এরা কিছুই বুঝে না রে ভাই, কিছুই বুঝে না। এরা জানে না যে বৈশাখ জালসা শুনতে হয়, এরা কিছুই বুঝে না। হ্যাঁ, জালসা শুনতে হবে বৈশা, আসতে হবে আগা দিকে ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে তো কাজ হবে। হ্যাঁ, আর এরকম না করলে বক্তাবাজ করে যাচ্ছে, এরা দাঁড়িয়ে আছে, বস্তু কয় না, বসেও না, ওরাও খাড়িয়ে আছে, কিছু নাই, কি করে হবে? ওই এক রুগী চলে গেছে ডাক্তারের কাছে, ডাক্তারকে কয়েছে যে আমাকে খুব বড় অসুখ হয়েছে। তো ডাক্তার কইছে কি অসুখ হয়েছে কহ। কইছে ডাক্তার সাহেব, যখন পেট ভরে খেয়ে লিছি তো মেলা কোন ভোগ লাগে না, আর ধড়ফড় করে যখন কাজ করছি তখন খাইতে যাচ্ছে, একদম হিমসে যাচ্ছে, আর যখন নিন পারছি তো চোখ গুঞ্জে দিছে, আর যখন হাসতে লাগছি তো দাঁতটি আগা দিকে সব দিবার হিসেবে, আর ঝাড়া ফিরতে যখন বসছি তখন আগে পেশাব করা হয়েছে। তো ডাক্তার কইছে তোমাকে তো খুব বড় অসুখ হয়েছে, মানে এই অসুখ তো সারা যাবে না, তো তোমাকে একটা অভ্যাস করতে হবে। বলে কি অভ্যাস? বলছে প্রত্যেক দিন রাইতে তোমাকে দু ঘন্টা করে রোদে শরীর সেঁকতে হবে। চমকে উঠে যাবে এরকম করে, কত রাইতে রোদ কুণ্ঠে পাবে, রাইতে রোদ পাওয়া যাবে জি। ওইরকম কিছু লোক আছে দুনিয়াতে খেপার দল, বুঝতে পারলেন? তো আসেন বসেন ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে আমি ওয়াজ শোনাবো। ওয়াজ নসিহত গুলা শুনেন, মন দিয়া শুনেন, ধ্যান দিয়া শুনেন, কোরআন হাদিসের কথা শুনবেন, ইমানটাকে তাজা করেন। আপনার এটা লাখ লাখ শুকরিয়া যে আপনারা বক্তা পেয়েছেন। ইনশাল্লাহ দূরদারাজ থেকে এসে হঠাৎ আপনারা একটা প্রোগ্রাম করেছেন, আল্লাহর রহমতে বক্তাও পেয়ে গেছেন, জালসাও হয়ে গেছে। আপনারা শুনেন কোরআন আর হাদিস, সারা রাত শুনেন, আর শোনার পরে হাদিস গুলোর উপরে আমল করবেন ভাই, বুঝতে পারছেন?
দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব ঝর্ণার পানি, ফলে ফলে ভরা বাগান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়া বানিয়াছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ, দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া।
তো ভাই এবার বসেন, আমি আমার বক্তব্যের দিকে আসছি, মন দিয়ে ধ্যান দিয়া শুনবেন ইনশাআল্লাহ। হাদিস কোরআনের কথাগুলো বলবো, খুব মন দিয়ে শুনবেন, আর শোনার পরে আমল করবেন ভাই। আমল না করলে সব বেকার। গাড়ির গাড়ি হাদিস শুনেন, গাড়ির গাড়ি হাদিস মুখস্থ রাখেন, আর শোনার পরে যদি আমল না করেন তাহলে আপনার জিন্দেগিটা বেকার, বরবাদ জিন্দেগি, নষ্ট জিন্দেগি। কিয়ামতের দিন খালি পস্তাবেন আর আফসোস করবেন, আর নিজের হাত নিজেই কামড়াবেন, নিজের হাত নিজেই চাবাবেন। গুনাহগার পাপিষ্টি মুজরিমেরা কিয়ামতের দিন নিজের হাত কামড়াইতে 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 চাবিয়া খেতে খেতে দু হাতের কবচি পর্যন্ত চাবিয়া ছিঁড়া খেয়ে নেবে, নিজের হাত নিজেই কামড়াবে। আমি কি করলাম, নিজেই কামড়াবে। এটা হযরত আলীর কথা নয়, কোরআন খুলেন আর দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন,
ওমা ইয়াযুয যালিমু আলা ইয়াদাইহা ইয়াকুলু আলাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিল। সেদিন মানুষ আফসোস করবে, নিজের হাত নিজে দংশন করবে, নিজেই কামড়াবে আর বলবে আল্লাহ কেন আমি নবীর পথ অনুকরণ করিনি, নবী রাসূলের পথ কেন অনুসরণ করিনি, কেন আলেম উলামার কথা শুনিনি, কেন ভালো আমল করিনি, আল্লাহ আজকে আমার কি দুর্দশা। সেদিন নিজে আফসোস করবে আমি কি করেছিলাম, কেন ওয়াজ নসিহত শোনার পরে কেন ভালো আমল করিনি, সেদিন ভাই পস্তাবেন। তো এখন থেকে সজাগ হন, হুঁশিয়ারি হন যে বাকি জীবনটুকু আছে কাজে লাগান। সময় বেশি দিন নাই, কখন কে মরে যাবে, কখন কার মত চলে আসবে ভাই, গ্যারেন্টি এক সেকেন্ডের নাই, এক মিনিটের গ্যারেন্টি নাই, কখন অর্ডার হবে চলে যাবে। কিন্তু ভাই একটু আমল করেন, ভালো কিছু আমল করে নেকি করে সওয়াব কামিয়ে পৃথিবী থেকে কিছু নিয়ে যান ভাই, খালি হাতে যাইয়েন না। এমন একটা সফর, এমন একটা জিন্দেগি, এমন একটা রাস্তা, এমন একটা দুনিয়া যে Delhi, Punjab, Kerala, Bangalore, Japan, German, America, যে কোনো জায়গায় যায় মানুষ ঘুরে আসবে, একটা ভরসা আছে একদিন ঘুরে আসবে, বেঁচে থাকলে আসবেই ঘুরে। কিন্তু এমন একটা সফরে আপনি যাচ্ছেন, জিন্দেগিতে আর আসবেন না, যে মরে গেল চলে গেল তো চলে গেল, আর আসবে না। আসবে কোন মানুষ জিন্দা হয়েছে? শুনেছেন কোন একটা মানুষ জিন্দা ঘুরে এসেছে পৃথিবীতে? জিন্দেগিতে আসতে আর আসবে না ভাই। তো কথা হচ্ছে একটু ভালো আমল করেন, নেকি কাজ করেন। এখন নবী রাসূল আসবে না ভাই, আলেম উলমার কথা, ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম হচ্ছে নবীর ওয়ারিস। আলেমেরা কোরআন পড়বে, হাদিস পড়বে, বর্ণনা করবে, ওই কথার উপর আপনাকে বিশ্বাস করতে হবে, আমল করতে হবে, আপনি কামিয়াবি হবেন। এখন আলেমের উপরে ছেড়ে চলে গেছে ভাই, আমরা হচ্ছে অনুবাদক, আমরা কোরআন পড়বো, হাদিস পড়বো, আপনারাকে বলবো, আমরা আপনারাকে মারতে পারবো না, পিটতে পারবো না। আল্লাহ কোরআনেও বলে দিয়েছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, তোমাদের কাজ হলো বলে দাও।
আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাব নিয়ে নিব। ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, তোমাদের কাজ হলো বলে দাও, তুই খালি বলে দাও। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাব নিয়ে নিব। শুনলে শুনবেন, না শুনলেন আপনার জবাব আপনি দিবেন, আপনার কবরে আপনি যাবেন, আপনার গাঁড়াতে আপনি যাবেন, আপনার জিন্দেগির হিসাব আপনি দিবেন। কেউ কারোর হিসাব দিবে না, কেউ কারোর কবরে যাবে না। আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবাসেন, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক অফার দিয়েছেন, অনেক মৌকা দিয়েছেন। সেই কথাগুলো আপনারা শুনেন, তাহলে ইনশাআল্লাহ আমরা বুঝতে পারবো। এই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহাটা পাড়ায় লোক জানে সূরা ফাতিহা কাকে বলে, সূরা ফাতিহার নাম। কেউ সূরা ফাতিহা যদি বুঝতে না পারে তো বুঝবে যে সূরা আলহামদ, সবাই জানে। এই সূরাটা নাম কয়টা আছে ভাই বলতে পারবেন আপনারা? সূরা ফাতিহাটার নাম কয়টা আপনারা বলতে পারবেন? শুনেছেন কোনোদিন? শোনেন উনি, আপনার জিন্দগিতে শুনেননি। কেউ বলেছে সূরা ফাতিহার সাতটা নাম, কেউ বলেছে তেরোটা, কেউ বলেছে চোদ্দটা নাম, কিন্তু সূরা ফাতিহার নাম হচ্ছে আঠাইশটা। আঠাইশটা, একটাই সূরার নাম আঠাইশটা। কোরআনে একশো চোদ্দটা সূরা আছে, তো একশো চোদ্দটা সূরা আল্লাহ পাক নাযিল করেছেন, কোন সূরা দুবার নাযিল হয়নি, দুবার নাযিল হয়নি, কিন্তু সূরা ফাতিহাটা দুবার নাযিল হয়েছে। একবার মক্কাতে নাযিল হয়েছে, একবার মদিনাতে নাযিল হয়েছে। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, আমি বারবার পঠিত সাতটি আয়াত দিলাম, ওয়াল কুরআনাল আযীম, এবং আমি তোমাকে তিরিশ পারা কোরআন দিলাম, তিরিশ পারা কোরআন আমি তোমাকে দিলাম। বারবার পঠিত সাতটি আয়াত, সাবআম মিনাল মাসানি, মাসানির অর্থ হচ্ছে বারবার পঠিত, মানে বারবার দুবার নাযিল করা হয়েছে। আর বারবার পঠিতর মানে হলো যে বারবার পড়তে হবে। সূরা ফাতিহা আছে রে ভাই, প্রত্যেক নামাজে পড়তে হবে। এমন কোন নামাজ পৃথিবীর বুকে নাই যে এই নামাজটাতে সূরা ফাতিহা নাই। আপনি জানাজা পড়েন, আপনি ঈদের নামাজ পড়েন, আপনি মানে ফরজ নামাজ পড়েন, সুন্নাত পড়েন, নফল পড়েন, ইশরাক পড়েন, চাশত পড়েন, তাহাজ্জুদ পড়েন, নফল পড়েন, আপনি তোমার নামাজ পড়েন, যে কোনো নামাজ পড়েন, পৃথিবীতে যত নামাজ আছে, সালাত আছে, প্রত্যেক সালাতে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে রে ভাই। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক বললেন আমি বারবার পঠিত সাতটি আয়াত এবং আল কোরআনাল আজিম তোমাকে আমি একটা তিরিশ পারা কোরআন দান করলাম। তো ভাইরে আমার, আল্লাহ পাক বললেন এই সূরাটা শুধু
মুহাম্মাদের জন্য আল্লাহ পাক দান করেছেন ভাই আমাদেরকে। এই সূরা ফাতিহাটার কত ফজিলত, কত ফজিলত। আল্লাহর নবী বলেছেন গোটা কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। তিরিশ পারা কোরআনকে যদি এক পাল্লাতে রেখে দেওয়া হয় আর সূরা ফাতিহাকে যদি এক পাল্লাতে রেখে দেওয়া হয়, তিরিশ পারা কোরআনটাকে ছেড়ে নিবে আর সূরা ফাতিহার ওজনটা ভারী হয়ে যাবে ভাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। এত সূরাটার দাম, এত সূরাটার মর্যাদা, গোটা কোরআনের মা বলা হয়েছে, ওর নাম বলা হয়েছে উম্মুল কোরআন, মানে গোটা কোরআনের মা। প্রত্যেক জিনিসের মা আছে, প্রত্যেক জিনিসের মেন আছে, প্রত্যেক জিনিসের হেড আছে। তো কোরআনের মা হচ্ছে, কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। এই জন্য ওর একটা নাম হলো উম্মুল কোরআন। আর মক্কা নগরীতে একটা গ্রাম আছে, সারা পৃথিবীর আগেকার গ্রাম, সর্বপ্রথম গ্রাম হচ্ছে, ওই গ্রামটার নাম হলো উম্মুল কোরআ, মক্কাতে আছে। ওই গ্রামটা পৃথিবীর গ্রামের মা, যত গ্রাম আছে, গাঁ আছে, গ্রাম আছে, প্রত্যেক গ্রামের মা ওটা। আসমানের মা আছে, জানেন? আসমানের মা হলো সাত আসমানের উপরে যেটা আসমান আছে ওটা হলো আসমানের মা। জমিনের মা আছে যেটা সাত তাবাক জমিন, সাত তাবাক আসমান, সাত তাবাক জমিন। তো সাত তাবাক যেটা জমিন, ওই জমিনটা হলো সব নিচের তাবাকা যেটা জমিন, ওটা হচ্ছে জমিনের মা। জান্নাতের মা হলো, জান্নাত হলো একতলা দুতলা করতে করতে আটতলা। তো জান্নাতের মা হলো জান্নাতুল ফিরদাউস, সব চাইতে যেটা উঁচা উঁচা জাহান্নাম, সব উপরে যেটা আছে জান্নাতুল ফিরদাউস। যে জান্নাতটা আল্লাহ পাক শুধুমাত্র তৈরি করেছেন স্পেশাল ভাবে উম্মতে মুহাম্মাদের জন্য ভাই, আপনাদের জন্য, আমার জন্য, সকলের জন্য। উম্মতে মুহাম্মাদি ও জান্নাতে যাবে জান্নাতুল ফিরদাউস, এটা হলো জান্নাতের হেড, জান্নাতের মেন, জান্নাতের মা, ওটা হচ্ছে জান্নাতুল ফিরদাউস। জাহান্নামের মা হলো, ভালো করে শুনালেন, এই সূরাটাকে ইসমে আজম বলা হয়েছে। এই সূরাটাকে পড়ে যদি আপনার ভিতরে আমল থাকে, আপনি যে কোনো অসুখে, যে কোনো বিমারিতে, যে কোনো টাইমে যখন আপনি পড়ে ফোন দেবেন, ইনশাআল্লাহ আপনার বিমারিটা ভালো হয়ে যাবে। একে ইসমে আজম বলা হয়। এত ভালো দোয়া। তো ভাইরে আমার, আল্লাহ বললেন এই সূরাটা গোটা কোরআনের মা, যেমন মানে বাকারার মা হলো আয়াতুল কুরসি। সূরা বাকারার মা, ওর মা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি বাকারার মা। আর আয়াতুল কুরসি যে প্রত্যেকদিন ফরজ নামাজ পড়ার পরে পড়ে নিবে, ও জান্নাতে চলে গেছে। তো মানুষ কেউ জান্নাতে যায়নি কেন? ও মরেনি তার লাগে যায়নি, ও মরলে জান্নাতে যাবে। প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি আপনারা জানেন? আয়াতুল কুরসি কোন টাকা কইছি জি? হ্যাঁ,
চালাই যে করেন আপনারা জি আয়াতুল কুরসি এরা বুঝে না, এরাকে এত বুঝালাম যে হ্যাঁ হুঁ করবেন, একটু চালা টালা করবেন তাহলে ভালো লাগবে, এনারা হ্যাঁ হুঁ করে না, চালাও করে না। আয়াতুল কুরসি হলো আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু, এইটা হলো আয়াতুল কুরসি। এই দোয়াটা প্রত্যেক দিন যদি ফরজ সালাতের পরে আপনারা পড়লেন, যে ব্যক্তি পড়বে আল্লাহ রাসূল বলেছেন লোকটা জান্নাতে চলে গেছে, কিন্তু জান্নাতে যায়নি কেন, মরেনি বলে মানে বাইরে আছে, মরলে জান্নাতে চলে যাবে। তো ভাইরা আমার এত ফজিলত যে আয়াতুল কুরসি হচ্ছে গোটা বাকারার মা, আর গোটা বাকারার মা আয়াতুল কুরসি, আর আয়াতুল কুরসির একটা মা আছে, আয়াতুল কুরসির একটা হেড আছে। কোনটা আয়াতুল কুরসির হেড? আয়াতুল কুরসির মধ্যখানে একটা মানে মানে ইয়ে আছে রে ভাই, যে ওয়াল হাইয়ুল কাইয়ুম, এটা হচ্ছে আয়াতুল কুরসির মা, আয়াতুল কুরসির মেন, আয়াতুল কুরসির হেড। তো প্রত্যেক জিনিসের হেড আছে। পৃথিবীতে যত ইবাদত আছে, যত ইবাদত আছে, যত রকমের দান খায়রাত সাদকা নামাজ রোজা হজ যাকাত তাসবিহ জিকির, মানে যত যা ইবাদত আছে, প্রত্যেক ইবাদতের হেড হলো, প্রত্যেক ইবাদতের হেড হলো মুনাজাত করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর কাছে পানা চাওয়া, আল্লাহর কাছে যে কোনো জিনিস চাওয়া। যে ব্যক্তি আল্লাহর কাছে হাত উঠিয়ে চায়, এর মতন ইবাদত আর পৃথিবীতে কিছু নাই। সমস্ত ইবাদতের হেড হলো মুনাজাত করা, সমস্ত ইবাদতের মানে মা হলো, হেড হলো, মেন হলো মুনাজাত করা রে ভাই। কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে খালি হাত উঠিয়ে নেয়, আল্লাহ খালি হাত ফিরাতে পারেন না। আল্লাহ খালি জাহান্নামের মা হলো সাতটা জাহান্নাম। তো জাহান্নামটাও একতলা দুতলা করতে করতে সাততলা। তো যেটা সব থেকে নিচে জাহান্নাম, সব তলে, সেই জাহান্নামটার নাম হচ্ছে হাবিয়া। ওই হাবিয়া দোজখ হচ্ছে জাহান্নামের মা, ও সব তলে আছে। আর হাবিয়ার অর্থ হলো, হাবিয়ার মানে হলো গোড়া পড়া। ওখানে পড়তে পড়তে সত্তর বছর লাগবে আর তলাতে যেতে। আসমান থেকে যদি একটা বোল্ডার বা পাথর এক কুইন্টালের ছেড়ে দেয়, তোকে পড়তে পড়তে কতক্ষণ সময় লাগবে যে ভাই? এক ঘন্টা, দু ঘন্টা, একদিন, দুদিন বা এক মাস বা দু মাস। তারপরে এত গতি, এত জোর, মানে স্পিড ধরবে, ধাঁই করে জমিনে পড়ে যাবে। কিন্তু জাহান্নাম আল্লাহ পাক তৈরি করেছেন কত গর্ত করে, কত গাহিরা করে, যকে একটা বোল্ডার পড়তে ওকে পড়তে পড়তে তলাতে যেতে যেতে সত্তর বছর লেগে যাবে রে ভাই। ওই জাহান্নামটা হচ্ছে জাহান্নামের মেন, জাহান্নামের মা, জাহান্নামের হেড। প্রত্যেক জিনিসের একটা মানে মেন আছে, হেড আছে। যেমন বলা হয়েছে
আল্লাহর নিরানব্বইটা নাম আছে, নিরানব্বইটা নামের মধ্যে পাঁচটা নাম হলো মানে মেন, পাঁচটা নাম হেড। আর ওই পাঁচটা নাম আল্লাহ পাক কোরআনের মধ্যে মানে সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিয়েছে রে ভাই। পাঁচটা নাম সূরা ফাতিহার মধ্যে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ সূরার মধ্যে পাঁচটা নাম দিয়েছে আল্লাহ পাক। কোন পাঁচটা নাম? আলহামদু, আলহামদু মানে আল্লাহ, লিল্লাহি রব্বিল আলামিন, রব মানে আল্লাহ, রব্বিল আলামিন মানে রব আল্লাহ। আর রহমান আর রহিম, আল্লাহর নাম হচ্ছে আর রহমান আর রহিম। মালিক ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামত দিবসের মালিক। মালিক ইয়াউমিদ্দিন মানে আল্লাহর নাম হচ্ছে মালিক। এই এই নাম আল্লাহ পাঁচটা নাম কোরআনের মধ্যে আল্লাহ পাক দিয়েছে, মানে সূরা ফাতিহার মধ্যে দিয়েছেন। আবার এই পাঁচটা নামের মধ্যে হেড মানে মেন নাম, এই পাঁচটার একটা হেড আছে রে ভাই। পাঁচটার হেড হচ্ছে কোনটা? আল্লাহর সবচাইতে নাম মানে মেন নাম হলো রহিম, নামটা হচ্ছে সবচাইতে বড় নাম। আল্লাহ পাক কিয়ামতের দিন যখন বান্দার আগা দিকে বসবে, তো বান্দার আগা দিকে যখন বিচার করার জন্য বসবেন, তো আল্লাহ পাক রহিম হয়ে বসবে। কিন্তু রহিম কার উপরে হবে? যারা দিনদার, পরেজগার, ইমানদার, নমাজি, মানে সব সময় তাসবিহ পড়ে, জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে, সব সময় আল্লাহর ধ্যানে মাশগুল থাকে, আল্লাহর জন্য পাগল হয়ে থাকে, সব সময় বেশি বেশি করে দরুদ পড়ে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান, তোমরা হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো, সব সময় তাসবিহ পড়ো, জিকির করো আল্লাহকে, সব সময় তোমরা বেশি বেশি করে ডাকতে থাকো। ওই সব লোকের উপরে কিয়ামতের দিন আল্লাহ পাক হবে রাহিম। তো সূরা আল্লাহর নামটির মধ্যে মেন নাম হলো রহিম। আবার সূরাটাতে সাতটা আয়াত আছে। আল্লাহ বললেন সাতটা আয়াত, ফার্স্ট কার তিনটা আয়াত হলো আমার, আর লাস্টে কার তিন আয়াত হলো আমার বান্দার, আর মধ্যস্থলে যে আয়াতটা আছে ওই আয়াতটা হলো আধখানি আমার, আধখানি আমার বান্দার।
অগমায়া বেনা তোমার লালের নাই তলনা তলনা মাগো, তোমার লালের নাই তলনা। জামানা দিওয়ানা অগমায়া মেনা তোমার লালের নাই তলনা তলনা মাগো, তোমার লালের নাই তলনা।
মেঘেরা মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, পায়ের নিচে গরম বালো শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নোরানে বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতা হিলে সাবড়া নাই সাবড়া নাই, মাগো তোমার লালের নাই তলনা, মাগো তোমার লালের নাই তলনা।
তো ভাই, প্রত্যেক নমাজে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। এমনি সময় হ্যান্ডা হ্যান্ডা দোয়া করতে লাগলে কবুল হবে না। যে কোনো টাইমে একটা টাইম দেখতে হবে, সময় দেখতে হবে, আল্লাহর কাছে হাত উঠাবেন। সমস্ত ইবাদতের হেড হচ্ছে মোনাজাত করা। পৃথিবীতে যত দোয়া আছে, যত দোয়া আছে, যত রকমের দোয়া আছে, যত রকমের তাসবিহ আছে, সমস্ত দোয়ার সরদার, সমস্ত দোয়ার হেড যেই দোয়াটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এটা হচ্ছে দোয়ার মা, দুয়ার সরদার, দুয়ার হেড সাইয়্যিদুল ইস্তিগফারটা হচ্ছে দুয়ার মা। সাইয়্যিদুল ইস্তিগফারটা আপনাকে শিখতে হবে ভাই, তাহলে কাজ হবে। আপনি আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ কবুল হবে। আর আল্লাহর নবী বললেন, তোমরা যাকে খুবই ভালোবাসো, যার উপরে খুবই মায়া, যাকে তুমি ভালোবাসো, ওই লোকটাকে সূরা বাকারার শেষ তিনটা আয়াত মুখস্থ করিয়ে দাও, সূরাটা মানে শিখিয়ে দাও, বাকারার শেষ তিন আয়াত শিখিয়ে দাও। তার কারণ যখন তিনটা আয়াত ওকে মুখস্থ করিয়ে দিবেন, এটা শুধু উম্মতে মুহাম্মাদের জন্য, ওই ব্যক্তি তোমার মানে ওই ব্যক্তি জান্নাতে যাবে। তো ভাইরে আমার, এইগুলো জিনিস আল্লাহ পাক বললেন সাইয়্যিদুল ইস্তিগফারের দুয়ার হেড, আর ইবাদতের হেড হচ্ছে মুনাজাত করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে গিড়গিড়া। আপনি আল্লাহর কাছে চাইবেন যখন মসজিদে রাত দুটা আড়াইটার পরে তিনটার পরে মসজিদে চলে যান, সুন্দর করে উজু করেন, আর সুন্দর করে উজু করে মসজিদে যায় দুই রাকাত নামাজ পড়বেন, আর দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত উঠাবেন। আর যখন হাত উঠাবেন দোয়া করার একটা তারিকা জানতে হবে, শিখতে হবে। এমনি খালি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, এটা দাও ওটা দাও, এই দাও ওই দাও, মানে চোদ্দটা বেটা দাও, পনেরোটা স্ত্রী দাও, আর আল্লাহ একশো বিঘা জমি দাও, দশতলা বাড়ি দাও, দশ বারোটা গাড়ি দাও, খালি চালিয়ে ভো ভা করে বেড়াবো চারিদিকে। এরকম করলে দোয়া কবুল হবে না। আর দোয়া কবুল তাড়াহুড়া করলেও দোয়া কবুল হবে না। হাত উঠালে আল্লাহ দিবেই, কিন্তু আপনাকে দেরিতে দিবে। কোন লোককে জিন্দাতে দিবে, কোন লোককে মরার পরে দিবে, বুঝতে পারছেন?